Hello everyone, welcome back to my YouTube channel only ICDS YouTube চ্যানেলে আপনাদের সবারই স্বাগত জানাই। আমি আজকে আবার একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি পোষণ ট্র্যাকার রিলেটেড। পোষণ ট্র্যাকারের আবার একটা নতুন আপডেট দেওয়া হয়েছে, ওটা হলো পোষণ ট্র্যাকারের নতুন আপডেট হয়েছে 22.6। কালকের মধ্যে কালকে আপনারা আপডেট করেছেন 22.5, কিন্তু ওই 22.5 ভার্সনে অনেক অসুবিধা ফেস করতে হচ্ছিলো মেয়েদেরকে। যে চেঞ্জেসগুলো করা হয়েছে ওটাতে সঠিকভাবে কাজ করা যাচ্ছিল না বলে আবার একটা নতুন ভার্সানে আপডেট করা হয়েছে। তো চলুন আমরা দেখে নিই কীভাবে আমরা আপডেট করব। প্রথমে আমরা যে প্লে স্টোর আছে এখান থেকে পোষণ ট্র্যাকার আপডেট করবেন। আপডেট করার পর এই যে দেখুন, আপডেট করার পর দেখতে পারবেন আপনারা যে কিভাবে নতুন ফিচার্সগুলো অ্যাড করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, পোষণ ট্র্যাকারটা যখন আপনারা নতুন ভার্সানে আপডেট করবেন তখন আপনারা দেখতে পাচ্ছেন তিনটা গুরুত্বপূর্ণ আবার একটা আপডেট করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হট ফিক্স ফর OTP, মানে যাদের THR এর সিস্টেম ছিল OTP নিয়ে অসুবিধা হচ্ছিল, ওটা আমাদের জন্য না, ওয়েস্ট বেঙ্গলের জন্য না, আদার স্টেট যে আছে ওইখানে OTP দিয়ে THR দেওয়া হয়, তো ওই প্রবলেমটা সলভ করা হয়েছে। সেকেন্ড নাম্বার যে আছে, এই যে দেখতে পাচ্ছেন hot fix for crash in head count module. আমাদের যখন 22.5 ভার্সন আপডেট করা হলো, ওটাতে দেখা গেলো যে আমাদেরকে প্রি স্কুলে যে বাচ্চাগুলো আছে ওদেরকে গ্রুপ ফটো আপডেট করতে হচ্ছে, মানে আপলোড করতে হচ্ছে, ডেলি কার ডেলি ফটো তুলে ওটা আপলোড করতে হচ্ছে, কিন্তু ওটা সঠিকভাবে মেয়েরা আপলোড করতে পারছিল না বলে অনেক মেয়েরা আপডেট পিকচারটাই ক্লিক করতে পারছেন না বা কোনো অসুবিধার জন্যে নেটওয়ার্ক না থাকার জন্য আপডেট হচ্ছিলো না, তো ওই প্রবলেমটা সলভ করা হয়েছে। ঠিক আছে, তৃতীয় নম্বর দেখুন, included skip option in photo capturing during attendance. আপনাদের যে যখন মর্নিং গ্রুপ ফটো যখন তুলে আপডেট করতে হচ্ছিলো তখন দেখছিলেন যে যতক্ষণ আপনারা পিকচার আপলোড করবেন না অ্যাটেন্ডেন্স আর মর্নিং স্ন্যাক্সের ঘরটা খোলা যাচ্ছিল না, কিন্তু সেই প্রবলেমটা সলভ করা হয়েছে। ওটাতে কি করতে হচ্ছে, আপনারা যদি পারেন তাহলে ফটো তুলতে পারেন, আর না পারলে স্কিপও করতে পারবেন। ঠিক আছে, তো চলুন আমরা দেখে নিব কীভাবে আমরা কি কি নতুন আবার চেঞ্জেস করা হয়েছে। তো চলুন আমরা ডেলি ট্রেকিংয়ের মাধ্যমে ওটা দেখে নিচ্ছি খুলে কিভাবে আমরা কাজগুলো করব। পোষণ ট্র্যাকারটা আপডেট করার পর 22.6 ভার্সন যখন আপনারা আপডেট করে ফেলবেন, 22.6 যখন আপনারা আপডেট করে ফেলবেন তখন দেখবেন আমাদের যে ডেলি ট্রেকিংয়ের যে পেজটা আছে ওটা চেঞ্জ হয়ে গেছে। ঠিক আছে, এখানে আপনারা দেখতে পারছেন যে চিলড্রেন্স গ্রুপ ফটো চিলড্রেন্স গ্রুপ ফটো, আর এই সেকেন্ড নাম্বার যে আছে Attendence মর্নিং স্ন্যাক্স, ঠিক আছে? তো যখন আপনারা এর আগে চিলড্রেন্স গ্রুপ ফটো ছিল ওইখানে not capture থাকলে আপনারা Attendence আর মর্নিং স্ন্যাক্স করতে পারতেন না, কিন্তু এখন দেখুন যখন আপনারা 22.6 ভার্সনটা আপডেট করবেন, তারপরে দেখুন যখন এখানে আপনার চিলড্রেন গ্রুপ ফটো not ক্যাপচারে এই জায়গাতে যখন আমি ক্লিক করছি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেম পেজটা আসছে, কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রসিড আর স্কিপ বলে অপশানটা আছে। হ্যাঁ, প্রসিড আর স্কিপ মানে প্রসিড আপনি যদি পারেন তো আপনি যদি সেন্টারে যাবেন, আপনি যদি পিকচার ক্লিক করে এখানে প্রসিডের ঘরে ক্লিক করবেন তখন আপনার পিকচারটা আপলোড হয়ে যাবে। আর যদি আপনি পারবেন, আপনি চাইবেন যে আমি আজকে ফটো আপলোড করবেন বা করব না, বা কোনো কারণে আপনি সেন্টার না যেতে পেরেছেন বা কোনো অন্য জায়গাতে কোনো অন্য কাজে ব্যস্ত আছেন, সেন্টার লেটে গিয়েছেন বা টাইম পেরিয়ে গেছে, তখন আপনারা স্কিপ করে এই কাজটা করে নিতে পারবেন, ঠিক আছে? তো যখন আপনারা স্কিপ করে প্রসিড করবেন বা স্কিপ, আমি স্কিপ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যখন আমি স্কিপের ঘরে ক্লিক করছি, স্কিপের ঘরে যখন আমি ক্লিক করব তখন দেখবেন এই Attendence আর মর্নিং স্ন্যাক্সের ঘর যে আছে এটা খুলে গেছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন আপনারা মর্নিং স্ন্যাক্স স্কিপ এই Attendence দিতে পারবেন, কিন্তু এর আগে যে ভার্সানটা ছিল 22.5 ভার্সান যে ছিল ওইটাতে আপনারা মর্নিং স্ন্যাক্স আর এই যে Attendence ওটা খুলছিলই না, কিন্তু এরপরে যখন আপনারা 22.6 ভার্সনটা আপডেট করে ফেলবেন তখন আপনাদের এই অসুবিধাটা পুরোপুরি শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা সমস্ত আঙ্গনবাড়ি দিদির কাছে রিকোয়েস্ট থাকলো যে আপনারা তো তাড়াতাড়ি আজকের মধ্যেই যে নতুন ভার্সন 22.6 ভার্সনটা এসেছে ওটা আপডেট করে ফেলুন, তাহলে আপনারা কালকে যখন সেন্টারে যাবেন তো আপনাদেরকে এই যে প্রবলেম আজকে ফেস করতে হয়েছে সমস্ত আঙ্গনবাড়ি দিদিদেরকে, ওই প্রবলেমটা আর ফেস করতে হবে না, আর আপনারা ইজিলি যে পোষণ ট্র্যাকার ডেলি টেকিংয়ের কাজটা আছে ওটা করতে পারবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে সবার সঙ্গে শেয়ার করুন, চ্যানেলটাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.